নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি বছরের বাকি 6 মাস জুলাই থেকে ডিসেম্বরের রাশিফল। কোন কোন দিক দিয়ে বছরের শেষ 6 মাসে আপনার জীবনে পজিটিভ নিউজ আসবে, আবার কোন কোন দিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে, তার বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওই জানাবো। আপনি যদি মিথুন রাশির মহিলা ও পুরুষ হন, এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারলে আপনি জানতে পারবেন যে আগত 6 মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস আপনার জীবনে কর্ম, অর্থ, প্রেম, শরীর স্বাস্থ্য, বিদ্যা, সন্তান, রোগভোগ, শত্রু, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিকে কোন দিক দিয়ে আপনাকে বিশেষভাবে উন্নতিজনক খবর জানাবে, আবার কোন দিক আপনাকে বিশেষ চাপে রাখবে, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমি এই 6টি মাস মিথুন রাশিদের যে কেমন যাবে তা জানাবো এবং ভিডিও শেষে কিছু উপায় বা প্রতিকারের কথা বলবো। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই 6টা মাসে যে নেগেটিভ প্রভাবগুলো আপনার জীবনে পড়তে চলেছে তার উপায় আমি বলে দিয়েছি। প্রথমেই দেখে নেওয়া যাক এখন জুলাই মাসে মিথুন রাশি গ্রহের কন্ডিশান। বর্তমানে মিথুনেই বসে আছে রবি, আর ধনস্থানে বসে আছে বুধ আর শুক্র কর্কটে, আর আপনার ঠিক রাশির তৃতীয় স্থানে অর্থাৎ চতুর্থ স্থানে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে চন্দ্র আর কেতু, আর আপনার রাশির ঠিক দ্বাদশে অবস্থান করছে বৃহস্পতি এবং মঙ্গল, এবং আপনার কর্মস্থান দশম স্থানে আছে রাহু আর নবমে আছে বক্রী শনি। এবার আসুন প্রথমে দেখে নেওয়া যাক মিথুন রাশির জীবনে আগত 6 মাসে শরীর স্বাস্থ্য, হ্যাঁ শরীর স্বাস্থ্য কেমন যাবে তা দেখে নেওয়া যাক। আপনি যদি মিথুন রাশি হন, আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে দেখা যাবে আপনার রাশির অধিপতি বুধ বর্তমানে বসে আছে আপনার দ্বিতীয় স্থানে ধনস্থান। বুধ এই পারে তৃতীয় সিংহ রাশিতে আসবে, তারপরে কন্যায় বুধ অতি শক্তিশালী হবে। সুতরাং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার বিশেষ অসুবিধা নেই, কিন্তু আপনার রাশির দ্বাদশে বসে আছে মঙ্গল এবং বৃহস্পতি, আর এই বৃহস্পতি দ্বাদশে অবস্থান আপনার পক্ষে অশুভজনক। আপনার কোথাও চোট আঘাত লাগতে পারে এবং লিভার বা হজমজনিত সমস্যা, কোলেস্টেরলের সমস্যা মিথুন রাশি আপনাদের আসতে পারে। কারণ বৃহস্পতি পুরো 6টা মাস আপনার রাশির দ্বাদশে বৃষ রাশিতেই অবস্থান করবে। এছাড়াও 1 আগস্ট থেকে 25শে আগস্ট এই সময় আপনার শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, বিশেষ করে দাঁতের সমস্যা, বিশেষ করে কোনো জায়গার ভ্রমণে গেলে সেই ট্রাভেলিংয়ের ফলে শারীরিক বিভিন্ন রোগ ভোগ। এছাড়াও আপনার মূত্রাশয়ের কিছু সমস্যা আসতে পারে। 1 আগস্ট থেকে 25শে আগস্ট এই সময় মিথুন রাশি বিশেষ সতর্ক থাকতেই হবে এবং যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও বলবো এই সময় বিশেষ সতর্ক আপনাকে থাকতেই হবে। তবে এইটুকুই, বাকি আপনার শরীর স্বাস্থ্য সেই 6টা মাসে খুব যে ভয়ানক খারাপ হবে, খুব ভয়ানক আপনাকে হাসপাতালে ভর্তি করতে হবে বা আপনার ভয়ানক কোনো অসুখ হবে সেরকম বলবো না। এই টুকটাক হতেই পারে, তবে সেটা অতটা আপনাকে কাবু করবে না। সুতরাং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এরপরে আমি আসি পড়াশোনা, শিক্ষা, বিদ্যা। যারা মিথুন রাশির শিক্ষার্থী বিদ্যার্থী আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বিভিন্ন গবেষণার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কেমন যাবে এই আগত 6টা মাস, সেই সমস্ত মানুষ কেমন কাটাবে আসুন দেখে নেওয়া যাক। পড়াশোনা দেখা হয় পঞ্চম স্থান অর্থাৎ ফিফথ হাউস থেকে। আর আপনি যদি মিথুন রাশি হন, আপনার ফিফথ হাউস হচ্ছে রাশি, আর তুলা রাশির মালিক প্রভু পিতা হচ্ছে শুক্র। পঞ্চমপতি শুক্র বর্তমানে রয়েছে আপনার দ্বিতীয় ধনস্থানে এবং 7 জুলাই থেকে 1 আগস্ট 2024 পর্যন্ত শুক্র এইখানে অবস্থান করবে অতি শুভভাবে। তাই এটা ধরা যেতেই পারে আপনি যদি মিথুন রাশির স্টুডেন্ট হন, যে কোনো ধরনের স্টুডেন্ট হন, 1 আগস্ট থেকে আপনার বিদ্যায় কোনো 1 আগস্ট পর্যন্ত আপনার বিদ্যাক্ষেত্রে কোনো বাধা আসবে না, আপনি বিদ্যায় যথেষ্ট সাফল্য অর্জন করবেন। 1 আগস্ট পর্যন্ত আপনার যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষা থাকে বা যে কোনো ধরনের পরীক্ষা থাকে, আপনি নিশ্চিত ভালো পরীক্ষা দেবেন এবং আপনার রেজাল্টও যথেষ্ট ভালো হবে এই 1 আগস্ট পর্যন্ত। কিন্তু 1 আগস্ট থেকে 25শে আগস্ট শুক্র রাশি পরিবর্তন করে সিংহেতে যখন প্রবেশ করবে, তখন আপনার মন ডাইভার্ট হয়ে যাবে, পড়াশোনা থেকে আপনার মন উড়ু উড়ু হয়ে যাবে, পড়াশোনায় আপনি মন বসাতে পারবেন না, আপনার মন অন্যত্র চলে যাবে। তাই এই সময় অর্থাৎ 1 আগস্টের পর 2 আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত আপনার বিদ্যায় কিছু বাধা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। 19শে সেপ্টেম্বর থেকে 30 অক্টোবর, অর্থাৎ 30শে অক্টোবর, আবার এই তারিখটা আপনি নোট করে নিন মিথুন রাশি, 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর এই সময়টা আপনার শুক্র আপনার পঞ্চমেই তুলা রাশিতেই থাকবে। এই সময়টা আপনার ক্ষেত্রে বিদ্যায় সবচেয়ে বেশি উন্নতি, বিদ্যায় সবচেয়ে বেশি সাফল্য, বিদ্যায় আপনি বিশেষভাবে নিজের স্থান অধিকার করে থাকতে পারবেন। আপনাকে যথেষ্ট উন্নতি প্রদান করবে আপনার দৈত্যগুরু শুক্রাচার্য এবং এই সময় আপনি বিদ্যাক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করবেন। 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর পর্যন্ত এই টাইমটা প্রত্যেক মিথুন রাশি স্টুডেন্টরা, আপনি যদি কোনো নতুন কোর্স শুরু করতে চান, নতুন পড়াশোনা শুরু করতে চান, তাহলে আপনি অবশ্যই এই টাইমটা অর্থাৎ 13ই সেপ্টেম্বর থেকে বা 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর, 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর এর মধ্যে আপনি নতুন কোনো ট্রেনিং শুরু করতে পারেন, নতুন পড়া শুরু করতে পারেন, কোনো পরীক্ষায় বসতে পারেন। এই সময় আপনি বিদ্যাক্ষেত্রে যাই করবেন 100% সাফল্য পাবেন আপনি যদি মিথুন রাশির মহিলা পুরুষ হন। সুতরাং এই 6টা মাসের মধ্যে এই সময়টা মিথুন রাশিদের বিদ্যাক্ষেত্রে সবচেয়ে সাফল্য আছে 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর। কিন্তু এরপরে অর্থাৎ 30শে অক্টোবরের পরে, 30শে অক্টোবর থেকে নভেম্বর এবং ডিসেম্বর এই দুটো মাস আপনার পড়াশোনায় কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, পড়াশোনায় কিছু রুকাবট আসতে পারে। তাই এই সময়টা আপনাকে একটু ফাইট করতেই হবে। সেই দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম মিথুন রাশি। এবার আসুন দেখে নিই মিথুন রাশি আপনাদের প্রেম জীবন কেমন যাবে বাকি 6টা মাস, অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস। প্রেম জীবন দেখা হয় পঞ্চম স্থান থেকে, অর্থাৎ ফিফথ হাউস। আপনার পঞ্চমপতি শুক্র বর্তমানে বসে আছে আপনার রাশির দ্বিতীয় কর্কটে বুধের সঙ্গে অতি সৌভাগ্যকারকভাবে, এবং 1 আগস্ট পর্যন্ত আপনার প্রেমের জীবন হেভি বলা যেতে পারে, ব্যাপক। আপনার জীবনে নতুন প্রেম আসবে। 1 আগস্ট পর্যন্ত আপনি আপনাদের প্রেম জীবন যথেষ্ট ভালো হবে। নতুন প্রেম ছাড়াও পুরনো প্রেমিক প্রেমিকারা আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে। মোটামুটি 1 আগস্ট পর্যন্ত আপনাদের মধ্যে কোনো সমস্যাই আসবে না। প্রেম জীবনে ভরপুর আনন্দ উপভোগ করতেই পারবেন মিথুন রাশির প্রত্যেক মহিলা ও পুরুষ। কিন্তু 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত শুক্র যখন আপনার থার্ড হাউসে অবস্থান করবে, তখন আপনাদের প্রেম জীবন নিয়ে নানা ধরনের অস্থিরতা তৈরি হবে। এই সময় আপনারা বিশেষভাবে প্রেমিক প্রেমিকারা একে অপরের মধ্যে উগ্রতা স্বভাব, একে অপরের মধ্যে কিছু লোকানোর স্বভাব, গোপন স্বভাব আসতে পারে। আপনারা প্রেমের মধ্যে সন্দেহ স্বভাব তৈরি হবেই এই সময়। আবার বলি, 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর আপনার প্রেম জীবনের সমস্যা তৈরি হবে। তবে 19শে সেপ্টেম্বরের পর থেকে 30শে অক্টোবর পর্যন্ত যখন শুক্র শুভভাবে অবস্থান করবে তুলা রাশিতে, তখন আপনাদের প্রেম জীবন পুনরায় ভরপুর আনন্দ উপভোগ করবেন। এবং যারা সিঙ্গেল আছেন, এই তুলা রাশির মহিলা পুরুষকে বলবো, যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে এই সময় 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর পর্যন্ত নতুন প্রেম, প্রেমিক প্রেম আপনার কপালে আসবে। সে প্রেমে আপনি ভরপুর আনন্দ উপভোগ করতে পারবেন। তাই যারা তুলা রাশির সিঙ্গেল আছেন তারা 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবরের মধ্যে আপনাদের জীবনের নতুন প্রেম, দুরন্ত প্রেম আসবেই আসবে। এবার আসুন দেখিনি আপনার বিবাহিত জীবন, অর্থাৎ আপনাদের বিবাহিত জীবন বছরের বাকি 6টা মাস কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, অর্থাৎ আপনার রাশির সপ্তম স্থান থেকে দেখা হয় বিবাহিত জীবন। আর সেদিক দিয়ে দেখতে গেলে আপনার সপ্তমপতি হচ্ছে রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি হচ্ছেন আপনার সপ্তমেশ, অর্থাৎ আপনার সপ্তমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে আপনার রাশির দ্বাদশে বৃষ রাশিতে। আর আগত 6টা মাস, অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বৃহস্পতি কোনো রাশি পরিবর্তন করবে না, বৃহস্পতি আপনার দ্বাদশেই অবস্থান করবে। আর সপ্তমপতি দ্বাদশে অবস্থান মোটেও ভালো ফল দেয় না। এরকম দেখা যায় যে যে ক্ষেত্রে সপ্তমপতি ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে থাকে, আপনার পারিবারিক জীবনে অশান্তিকারক হয়, একে অপরের মধ্যে অ্যাডজাস্ট হয় না, বা নয় হেলথের ব্যাপারে অর্থাৎ শরীর স্বাস্থ্যের ব্যাপারে নানা সমস্যা দিয়েই থাকে। সপ্তমপতি দ্বাদশে অবস্থানের ফলে আপনার স্বামী স্ত্রীর শারীরিক অসুস্থতা আসতে পারে, পারিবারিক জীবনে অশান্তি আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে। মোট কথা আপনি সাংসারিক সুখের ক্ষেত্রে বঞ্চিত হবেন এই 6টা মাস। তবে ডিভোর্স বা সেরকম আমি বলছি না, কিন্তু এই 6টা মাস মিথুন রাশিরা পারিবারিক দিক দিয়ে আপনারা বিশেষ স্যাটিসফাইড হতে পারবেন না এই 6টা মাস। এছাড়াও আপনার স্বামী স্ত্রী তারা নিজেরা নিজেদের কাজে ব্যস্ত থাকতে পারে, আপনাকে বেশি টাইম নাও দিতে পারে। এর ফলে আপনার মন দুঃখে ব্যথিত হতে পারে, এই থেকে আপনাকে সেফ রাখতেই হবে আপনাদের পারিবারিক জীবন। এরপরে আমি আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, অর্থাৎ আপনার ভাগ্য, কর্ম এবং ব্যবসা। এই তিনটে দিক অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা কেমন যাবে আগত 6টা মাস, জুলাই থেকে ডিসেম্বর মাস, মিথুন রাশির প্রত্যেক মহিলা পুরুষের কাছে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক ভাগ্য। ভাগ্য দেখা হয় সাধারণত নবম স্থান থেকে ভাগ্য দেখা হয়, আর আপনার নবমপতি তথা ভাগ্যপতি হচ্ছে শনি, অর্থাৎ শনি হচ্ছেন আপনার নবমপতি। আপনার নবমপতি শনি যেহেতু বক্রী অবস্থায় স্বরাশিতে কুম্ভ রাশিতে বসে আছে এবং শনি অষ্টমেরও ফল দেবে, নবমেরও ফল দেবে, তাই আপনার ভাগ্যস্থান ভালো, ভাগ্যস্থান কোনো অসুবিধে নেই সেভাবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচ অবস্থায় মেষ রাশিতে থাকে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি ভালো অবস্থায় থাকে তাহলে জানবেন আপনার এই 6টা মাস আপনার ভাগ্যস্থান যথেষ্ট ভালো। এছাড়া গুরু বৃহস্পতি ষষ্ঠ এবং অষ্টমের দৃষ্টি আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এবং আপনার জীবনে সৌভাগ্যের একটা নতুন বাতাবরণ দিয়েই যাবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। তবে শনি এই যে বক্রতা থাকবে 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, এই সময় পর্যন্ত আপনার ভাগ্য আপনাকে 50% সাহায্য দেবে। আর শনি যখন তার বক্র ত্যাগ করে মার্গী হবে, অর্থাৎ 15ই নভেম্বরের পর শনি যখন মার্গী হয়ে যাবে পুনরায় আপনাকে যথেষ্ট যথেষ্ট পজিটিভ ফল দেবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। শনি এই সময় থেকে আপনার জীবন পরিবর্তন করবে, শনি এই সময় থেকে আপনার জীবনে উন্নতি আনবে। এই সময় শনি পূর্ণবলী হবে আর আরও আপনার জীবনে সৌভাগ্যের আপনি ভোগ করবেন। এই সময় আপনি নতুন কিছু প্রাপ্ত পাবেন মিথুন রাশি। যেহেতু ভাগ্যস্থানে শনি অবস্থান করছে, তাই এটা বলাই যায় 15ই নভেম্বর পর্যন্ত আপনার সব কাজে কিছুটা লেট হবে। যে কাজ এক সপ্তাহে হতো সেই কাজ এক মাসে হবে, যে কাজ দুদিনে হতো সেই কাজ 10 দিনে হবে, কারণ শনি বক্রি অবস্থায় থাকার ফলে লেট হবে। সবচেয়ে ভালো হবে 15ই নভেম্বরের পর আপনার ভাগ্য চরমে উঠবে। তবে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে থাকায় আপনাকে বিশেষভাবে একটু ফাইট করতে হবে। হবে, কাজ হবে, উন্নতি হবে, ভাগ্য ফিরবে, কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে, ফাইট করতে হবে। অনায়াসে সব কিছু হবে এমন ভাবার কারণ নেই মিথুন রাশি। এরপরে আমি আসছি কেরিয়ার, অর্থাৎ কর্ম। কর্ম কেমন যাবে? কর্ম দেখা হয় দশম হাউস থেকে, আর আপনার দশম স্থানে বর্তমানে বসে আছে রাহু। আর বাকি যে 6টা মাস আছে, অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত রাহু কোনো রাশি পরিবর্তন করবে না, অর্থাৎ রাহু আপনার দশম হাউসেই বসে থাকবে এবং আপনার দশমপতি বৃহস্পতি বসে থাকছে আপনার রাশি দ্বাদশে বৃষ রাশিতে, আর দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে না। কর্মজীবনে আপনার পরিবর্তন যোগ সূচিত হচ্ছে, যেহেতু রাহু আপনার 10th হাউসে এবং দশমপতি দ্বাদশে অবস্থান করছে। আপনারা যারা কোম্পানি পরিবর্তন করতে চাইছেন এই সময়, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে করতে পারেন। যারা অন্য অন্য জায়গায় যেতে চাইছেন তারা অবশ্যই যেতে পারেন। এই সময় আপনার এনএমসি কোম্পানিগুলোতে চাকরি হওয়ার পরিপূর্ণ যোগ আছে। এছাড়া ফরেন ট্রাভেল, বিদেশ যাত্রার যোগ আছে। বিদেশে যারা কাজকর্ম যেতে চান মিথুন রাশির ক্ষেত্রে, তারা তাদের কর্মের পরিবর্তনের জন্য এই সময় করতে পারেন। এই সময় নিশ্চয়ই আপনার ফরেন ট্রাভেল হবে, অর্থাৎ বিদেশে চাকরি লাভের একটা পূর্ণ যোগাযোগ এই সময় আসছে। তাছাড়া যারা ট্রান্সফার হতে চান, অর্থাৎ আপনারা যারা নিজস্ব মনোমতো জায়গায় নিজের চাকরি ট্রান্সফার করতে চান, তাদেরও এই সময় ট্রান্সফার নিশ্চিত হবে। অর্থাৎ এই যে টাইম, এই যে বাকি 6টা মাস, কারণ রাহু এবং বৃহস্পতি কেউই এই 6টা মাস তাদের রাশি পরিবর্তন করবে না, তাই পুরো 6টা মাস আপনার ট্রান্সফার হতে পারে আপনার মনোমতো জায়গায়। মিথুন রাশি 16ই জুলাই থেকে 16ই আগস্ট যখন কর্কটে আসবে রবি, তখন আপনার ভালো চাকরির যোগ আছে। এছাড়াও যখন রবি আরও শক্তিশালী হয়ে সিংহ রাশিতে অবস্থান করবে, তখন আপনি নিশ্চিত চাকরি পাবেন আপনি যদি মিথুন রাশি হন। চাকরির দিক দিয়ে বলা যেতেই পারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3টে মাস মিথুন রাশিরা নতুন চাকরি লাভ নিশ্চিত হবে। এরপরে আসি ব্যবসা। আর ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। আর আপনার সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি বসে আছে দ্বাদশে, সপ্তমপতি দ্বাদশে অবস্থান, ব্যবসা ক্ষেত্রে কিছুটা অস্থিরতা অবশ্যই আসতে পারে। ব্যবসাতে কিছুটা হলেও আপনারা যা যতটা আপনি এক্সপেক্ট করবেন উপার্জনে অতটা পাবেন না। ব্যবসা ক্ষেত্রে আপনার এই 6টা মাস বিশেষ চাপে থাকতেই হবে। এবার আসুন বলি উপায়, কি উপায় করলে আপনাদের এই 6টা মাস সবচেয়ে ভালো যাবে। আপনাদের দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন এবং রাহুর বীজ মন্ত্র জপ করুন। এছাড়াও বলবো আপনারা গাছের চারা লাগান। 5টা গাছের আমি নাম বলবো। এই 5টা গাছের মধ্যে যে কোনো একটা গাছের চারা আপনি অবশ্যই লাগাবেন। এই শ্রাবণ মাসে লাগিয়ে দিতে পারেন জুলাই, এতে আপনার 6টা মাস যথেষ্ট সৌভাগ্যের হবে। এটি হচ্ছে কুল গাছ, কলা গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, পাকুড় গাছ। এই 5টা গাছের মধ্যে যে কোনো একটা গাছের চারা আপনি আপনার বাড়িতে লাগান, রোজ ধূপ দেবেন, জল দেবেন, দেখবেন ওই গাছ যত বড় হবে আপনার আর্থিক সমৃদ্ধি তত বাড়বে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত 6টা মাস অর্থাৎ বছরের বাকি 6টা মাসে তাদের জীবনে কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মিথুন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।